আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কটি আধুনিক মাসালা নিয়ে আপনাদের সামনে আলোকপাত করব। এক নম্বর মাসালা হচ্ছে, টিউবের মাধ্যমে স্ত্রীর জরায়ুতে বীর্য বা ভ্রূণ প্রতিস্থাপন করার কারণে, প্রবেশ করানোর কারণে কি স্ত্রীর উপর গোসল ফরজ হবে এবং কৃত্রিম উপায়ে গর্ভধারণ করে সন্তান নেওয়া জায়েজ আছে কিনা, মানুষের সাথে জিনের সহবাস সম্ভব কিনা এবং মানুষের সাথে জিনের পরস্পরে সহবাস হওয়ার কারণে মানুষের উপর গোসল ফরজ হবে কিনা, এ সমস্ত বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। So let's get started, চলুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন হচ্ছে, টিউবের মাধ্যমে স্ত্রীর জরায়ুতে বীর্য বা ভ্রূণ প্রতিস্থাপন করার কারণে কি তার উপর গোসল ফরজ হয়? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদেরকে জানতে হবে কী কারণে গোসল ফরজ হয়। অনেকগুলো কারণে গোসল ফরজ হয়, তন্মধ্যে অন্যতম দুটি কারণ হচ্ছে, এক নম্বর কারণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন মুসলিম শরীফের হাদিস, ইদাল তাকাল খাতানান ওয়াজাবাল গুসল, যখন স্বামী এবং স্ত্রী উভয়জনের লজ্জাস্থান একে অপরের সাথে যদি মিলিত হয় তাহলে গোসল ফরজ হয়ে যায়, চাই বীর্যপাত হোক বা না হোক। দুই নম্বর যেই কারণে গোসল ফরজ হয় সেটি হচ্ছে আনন্দ এবং উত্তেজনা বশত যদি নারী বা পুরুষ, স্বামী বা স্ত্রী যদি বীর্যপাত হয় বা স্বপ্নদোষ হয় তাহলে তার উপর গোসল ফরজ হয়। অতএব জানা গেল টিউবের মাধ্যমে যদি স্ত্রীর জরায়ুতে বীর্য বা ভ্রূণ যদি প্রবেশ করানো হয়, প্রতিস্থাপন করানো হয়, স্ত্রী যদি তখন কোনো ধরনের আনন্দ বা উত্তেজনা অনুভব না করে এবং তার শরীর থেকে যদি বীর্য বাহির না হয় তাহলে তার উপর গোসল ফরজ হবে না। যেহেতু তার মধ্যে উল্লিখিত দুইটি কারণের মধ্যে একটিও পাওয়া যাচ্ছে না, অর্থাৎ বীর্যপাত হওয়া এবং স্বামী স্ত্রীর মিলন হওয়া, দুইটা থেকে একটাও পাওয়া যাচ্ছে না। যদি পবিত্রতা এবং সতর্কতার দিক থেকে যদি লক্ষ্য করা হয় তাহলে তার জন্য উচিত হচ্ছে গোসল করে নেয়া। তারপর দুই নম্বর প্রশ্ন হচ্ছে, কৃত্রিম উপায়ে সন্তান গ্রহণ করা, কৃত্রিম উপায়ে গর্ভধারণ করে সন্তান নেওয়া যায় যাচ্ছে কিনা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি প্রথমে জানাতে চাই, বর্তমান আধুনিক চিকিৎসা বিজ্ঞানীদের মতে কৃত্রিম উপায়ে দুইভাবে সন্তান নেওয়া যায়। এক নম্বর উপায় হচ্ছে টেস্টটিউব পদ্ধতিতে, অর্থাৎ যেটাকে আইভিএফ পদ্ধতি বলে, ইন ভিট্রো ফার্টিলাইজেশন, অর্থাৎ হচ্ছে স্বামী এবং স্ত্রীর ডিম্বাণু এবং শুক্র কালেক্ট করার পর, সংগ্রহ করার পর সেটাকে টেস্ট টিউবের মধ্যে রেখে, পরীক্ষাগারের মধ্যে রেখে সেটাকে ভ্রূণে পরিণত করে তারপর স্বীয় স্ত্রীর শরীরের মধ্যে জরায়ুতে আবার প্রতিস্থাপন করে সন্তান জন্ম দেয়া, গর্ভধারণ করা। এইভাবে যদি সন্তান জন্ম দেয়া হয়, যেটা বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য খুবই ফেমাস, তাহলে যদি স্বামী এবং স্ত্রীর বীর্য যদি টেস্ট টিউবের মধ্যে রেখে, পরীক্ষাগারের মধ্যে রেখে পরে যদি স্বীয় স্ত্রীর জরায়ুতে যদি আবার গর্ভধারণের ব্যবস্থা করা হয়, তাহলে বর্তমান ওলামায়ে কেরামরা অনেকেই এই টেস্টটিউব পদ্ধতিটাকে জায়েজ বলেছেন। অর্থাৎ স্বামী এবং স্ত্রীর বীর্য হতে হবে এবং সেটা পরবর্তীতে আবার স্ত্রীর জরায়ুতে গর্ভের মধ্যে ধারণ করতে হবে। এই শর্তগুলো যদি মেনটেন করা হয় তাহলে টেস্টটিউব পদ্ধতিতে বেবি গ্রহণ করা, সন্তান গ্রহণ করা এটা জায়েজ আছে। তবে এটি হচ্ছে সর্বশেষ হতে হবে, অর্থাৎ সে কোনোভাবেই সন্তান লাভ করতে পারছে না আল্লাহর কাছে চাওয়ার পর এবং সে দুনিয়ার আরও যা উপায় উপকরণ আছে সেগুলো গ্রহণ করার পরও যদি তার সন্তান না হয়, তাহলে সেক্ষেত্রে টেস্টটিউব পদ্ধতিতে সে যদি সন্তান নিতে চায় তাহলে নিতে পারবে। কিন্তু কেউ যদি বিলাসিতার কারণে ফ্যাশনের মুখে পড়ে, অর্থাৎ নিজের ফিটনেস ধরে রাখার জন্য বা গর্ভধারণ করতে যে কষ্ট হয় সেই কষ্ট থেকে বাঁচার জন্য বা একটু সুখের জন্য সে যদি এরকম টেস্টটিউব পদ্ধতিতে যদি সন্তান নেই তাহলে সেটা জায়েজ নেই। দ্বিতীয়ত, কৃত্রিম উপায়ে সন্তান নেয়ার, গর্ভধারণ করার যে পদ্ধতি চালু আছে সারোগেসি পদ্ধতি, অর্থাৎ স্বামী এবং স্ত্রীর বীর্য টেস্ট টিউবে রাখার পর সেটা যারা গর্ভধারা দেয় সে সমস্ত নারীদের পেটের মধ্যে গর্ভধারণ করে পরবর্তীতে সেই সন্তান নেয়া, এরকম যে পদ্ধতি চালু আছে এটা কোনো ওলামায়ে কেরামের মতে জায়েজ নাই। কারণ এই পদ্ধতির কারণে অনেকগুলো সমস্যা আছে। যেমন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে নিষেধ করেছেন, লা ইয়াহিল্লু লিইমরিইন ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি আন ইয়াসকিয়া মাআহু যারআ গায়রিহি। অর্থাৎ কোনো মানুষের জন্য নিজের বীর্য আরেকজনের জরায়ুতে, অন্য মেয়ের জরায়ুতে রাখা এবং গর্ভধারণ করা এটা কখনো জায়েজ নাই, এটা সুস্পষ্ট হারাম, যেটা সারোগেসি পদ্ধতিতে হয়ে থাকে। এবং এই পদ্ধতিতে সন্তান লাভের কারণে, জন্মগ্রহণ করার কারণে মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা, মমতা এবং সন্তানের প্রতি মায়ের যে মমতা, ভালোবাসা সেগুলো পাওয়া যায় না। কারণ কোরআন কারীমের মধ্যে আছে, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। প্রাকৃতিক উপায়ে যে গর্ভধারণ হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটার মাধ্যমে একজন মা নয় মাস তার সন্তানকে পেটের মধ্যে ধারণ করার কারণে অনেক কষ্ট সে সহ্য করে, ফলে সন্তানের প্রতি একটা অলৌকিকভাবে ভালোবাসা, মায়া, মমতা জন্মায়, যেটা সারোগেসি পদ্ধতিতে সন্তান নেয়ার ক্ষেত্রে জন্মায় না। এবং গর্ভধারণের ক্ষেত্রে ডেলিভারির সময় যে কষ্ট হয়, সেই কষ্টের কারণেও আল্লাহ তাআলা সন্তানের প্রতি একটা মায়ের বিশাল মায়া, মমতা, ভালোবাসা, স্নেহ ঢুকিয়ে দেয়, যেটা সারোগেসি পদ্ধতিতে পাওয়া যায় না। এটা হচ্ছে নিছক বিলাসিতা। এই বিলাসিতা করে সন্তান নেয়া এটা কখনো ইসলামের মধ্যে জায়েজ নাই, ইসলাম কখনো এটাকে জায়েজ নেই না। অতএব আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকতে হবে, বরং সন্তান চাইতে হবে একজনের কাছে যিনি সন্তানের মালিক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়স আল্লাহর কাছে সন্তান চেয়েছেন, তিনি সন্তান দিয়েছেন। সন্তান আল্লাহ তাআলা যাকে চাই তাকে ছেলে সন্তান এবং মেয়ে সন্তান দুটোটা দেয়, কাউকে ছেলে সন্তান দেয় আর কাউকে মেয়ে সন্তান দেয়, আর কাউকে বন্ধা বানিয়ে পরীক্ষা করেন। আপনি সন্তান মানেই হচ্ছে আপনার জন্য সুখ তা নয়, বরং সন্তান সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ামত হিসেবে তখন হবে যখন সেটা আপনার নিজের সন্তান হবে এবং নেককার সন্তান হবে। এই জন্য সন্তান চাইতে হবে আল্লাহর কাছে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ তাআলাই তো সন্তানের মালিক। নবীরা যেভাবে আল্লাহর কাছে সন্তান চেয়ে সন্তান পেয়েছেন, আপনিও যদি আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে সন্তান দিবেন। এজন্য আমাদেরকে সারোগেসি পদ্ধতিতে, যে পদ্ধতি জায়েজ নাই সে পদ্ধতিতে সন্তান গ্রহণ করা কখনো জায়েজ নাই, এবং টেস্টটিউব পদ্ধতি যেটা কিছু শর্ত সাপেক্ষে ওলামায়ে কেরামরা জায়েজ বলেছেন, সেটাও আমরা তখন গ্রহণ করতে পারবো যখন কোনো ধরনের উপায় উপকরণ থাকবে না। তারপর আরেকটা প্রশ্ন হচ্ছে, তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মানুষের সাথে জিনের সহবাস সম্ভব কিনা? এই প্রশ্নের উত্তর হচ্ছে, কিছু কিছু ওলামায়ে কেরাম বলেছেন মানুষের সাথে জিনের সহবাস সম্ভব নয়। তবে ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ সহ কিছু কিছু ওলামায়ে কেরামরা বলেছেন মানুষের সাথে জিনের সহবাস অনুভূত হওয়া এটা সম্ভব, কারণ পবিত্র কোরআনের মধ্যে আছে লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। জান্নাতের মধ্যে আমাদেরকে যে সমস্ত হুর দেওয়া হবে সেগুলোকে কোনো মানুষ স্পর্শ করে নাই, জিনও স্পর্শ করে নাই। এখানে জিনের কথা এসেছে। এখান থেকে বোঝা গেল জিন মানুষকে খারাপভাবে স্পর্শ করতে পারে, অর্থাৎ সহবাস করতে পারে। এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে, যদি জিন মানুষের সাথে যদি সহবাসে লিপ্ত হয় তাহলে মানুষের উপর গোসল ফরজ হবে কিনা? এই প্রশ্নের উত্তর হচ্ছে, যদি জিন মানুষের আকৃতিতে এসে যদি সহবাসে লিপ্ত হয় কোনো নারীর সাথে, তাহলে সেই নারীর উপর গোসল ফরজ হবে, চাই তার বীর্যপাত হোক বা না হোক। আর যদি জিন মানুষের আকৃতিতে না আসে, বরং ঘুমের মধ্যে বা হচ্ছে স্বপ্নের মধ্যে যদি আসে, তাহলে বীর্যপাত না হলে গোসল ফরজ হবে না, যদি বীর্যপাত হয় তাহলে গোসল ফরজ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত জরুরি মাসালাগুলো বোঝার এবং জানার, আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।